Hey guys, welcome back to my YouTube channel Only for Knowledge. এখন রয়েছি কলকাতায় আলিপুর চিড়িয়াখানার সামনে। সকলকে উইশ করার জন্য সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা নতুন বছরের। Happy happy new year, enjoy with your family, enjoy the new year, be safe. আর একটাই কথা বলতে চাই যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরাতন বছরগুলোকে ভুলে যান। যদি সেখানে কোনো কিছু কষ্ট বা যন্ত্রণা বা দুঃখ এসেছে, নতুন বছরকে এনজয় করুন। আর যারা খুশিতে ছিলেন সকলকে কংগ্রাচুলেশন, welcome. আর চিড়িয়াখানা ভিতর আমরা গিয়ে দেখবো কী কী আছে, তো ছোটো ছোটো ক্লিপ দেখাবো। So let's start the video.
Ticket কেটে ঢোকার পরে আপনি এই ম্যাপটা দেখতে পাবেন, এখানে দেওয়া আছে যে কোন দিকে কি কি আছে। এটা এক ধরনের পাখি, আপনি দেখতে পাচ্ছেন এই পাখিটা দেখতে কত সুন্দর। এটার নাম হচ্ছে ক্যাসোয়ারি। এটা দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতে পাওয়া যায় এবং এই পাখিটা উড়তে পারে না। এখানে বোর্ডে লেখা আছে, আপনি পড়ে দেখতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে black and white ruffed lemur. এটা এক ধরনের প্রাণী, দেখতে অনেকটা বান্দরের মতো লাগছে। 102 দিন গর্ভাবস্থায় থাকার পরে এদের সন্তান ভূমিষ্ঠ হয়। বোর্ডে লেখা আছে, আপনারা বাকি ডিটেলস পড়ে দেখতে পারেন। এটা ম্যাডাগাস্কার দ্বীপপুঞ্জের স্থানীয় একটা প্রাণী। এখন যে প্রাণীটা দেখছেন এই প্রাণীগুলোকে তো সকলেই আশা করি চেনেন, ছোট বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক সকলেই, কারণ জেব্রা আমরা সকলেই চিনি। এর ভিতর অনেকগুলো জেব্রা আছে, আর ও সাইডেও আছে। আমার ক্যামেরার মধ্যে আমি হয়তো জুম করে ঠিক মতো দেখাতে পারছি না। এখন আরেকটা পাখি দেখুন, পাখিটা কত সুন্দর দেখতে লাগছে। কাঁচের ভেতরে রাখা হয়েছে ঘিরে, ভেতরে খাবার দেওয়া হয়েছে এই পাখিটাকে। এখানে রয়েছে দুটি অ্যালডেব্রা জয়েন্ট টর্টোয়েস, এবং এই টর্টোয়েস দুটির নাম ভালোবাসার সাথে রাখেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, কথা এবং কলি। দেখতে পাচ্ছেন দুটি পরপর রয়েছে, বসে রয়েছে, এখন আরাম করছে। এরপরে আমরা দেখি মণিপুর নাচুনে হরিণ। দেখতে পাচ্ছেন কতগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে, এবং অনেক বড় এরিয়া তাদের জন্য রাখা হয়েছে, দেওয়া হয়েছে, যাতে তারা সেখানে খুবই ভালোভাবে থাকতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। অনেকগুলো রয়েছে, আপনি ক্যামেরার মধ্যে দেখতে পারেন, দেখতে পাচ্ছেন, দেখাই যাচ্ছে, গোনা যাচ্ছে, হেঁটে আমি চলেই যাচ্ছি। এরিয়া আরও সামনের দিকে আরও রয়েছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে, আপনি দেখতে পারেন। এই দেখুন আরও কয়েকটা রয়েছে।
এই হরিণগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর খাবার দেওয়া হয়েছে। এখন যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কুমির, ক্রোকোডাইল।
হ্যাঁ, বহুতগুলো হ্যাঁ রে।
ক্যামেরাতে হয়তো মনে হচ্ছে যে একটা কি যেন কার্ড বা কোনো একটা
অনেকগুলো রে, অনেকগুলো রে,
কিছু পড়ে রয়েছে, কিন্তু না, সেগুলো ক্রোকোডাইল।
বহুতগুলো।
যদি না নড়তো তাহলে হয়তো আমিও বুঝতে পারতাম না, বাট নড়ে চলে যাচ্ছে বলে বুঝতে পারছি। আর এখানে কাঁচের মধ্যে ঘেরা রয়েছে, কাঁচের মধ্যে বক্স করে ঘিরে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যানাকোন্ডা, একটা অ্যানাকোন্ডা রয়েছে, ইয়েলো অ্যানাকোন্ডা, মানে হলুদ কালারের একটা অ্যানাকোন্ডা। এখানে আয়নাতে ছটা পড়ছে, তাই হয়তো ক্যামেরাতে ভালো বোঝা গেল না। আর এই দেখুন যে জিনিসটা দেখার জন্য এখানে এলাম। আর দেখতে পাচ্ছি অনেক বড় এরিয়া একটা দেওয়া হয়েছে, বড় বড় গাছ রয়েছে এবং জল রয়েছে সাইডে, যাতে সে জলেও থাকতে পারে, ওপরেও থাকতে পারে। রাইনো, এখানে তার খাবার লিস্টটা দেওয়া হয়েছে যে তাকে কি কি খাবার দেওয়া হয়।
ও
আর আমরা দেখতে পাবো, এই দেখুন সকলেই তো দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষায় করছিল এর জন্যই যে কখন বেরিয়ে আসবে। আসলে এখন একেবারে সকালবেলা 8:30 9টা বাজছে, তাই ভাগ্যবশত আমরা একে সামনেই পেয়ে গেলাম।
মেলা খাবার মিলতেছে তো।
কারণ হচ্ছে একটু সময় পেরিয়ে গেলে সে এ সাইডে আসবে না, ভেতর দিকে ঝোপে বসে থাকে। যত মানুষের ভিড় বাড়বে তত সে বিরক্ত হয়ে ভেতর দিকে চলে যাবে। এখন সকালবেলা, তাই সে মাত্র কম মানুষ রয়েছে, তাই সে দেখুন রাস্তা খুঁজছে বেরিয়ে আসার জন্য, কিন্তু বেরিয়ে আসতে পারবে না, কারণ কাঁচ, মোটা শক্ত কাঁচ দিয়ে ঘেরা আছে।
না আটায় ওটা ঘুর ঘুর করে
আর মানুষ সকলেই, মানুষেরা তাকে দেখে এনজয় করছে। একবার যদি বেরোতে পারে তাহলে বুঝতে পারছেন কি করতে পারে সে। আর একটা দারুণ দৃশ্য এবং বেশ অনুভব করলে একটু ভয় ভয়ও লাগছে, কারণ যদি বেরিয়ে চলে আসে তাহলে কাউকে হয়তো ছাড়বে না বা একটা অঘটন ঘটবে। সে খুবই চেষ্টা করছে এবং সেখানে সে প্রতিদিনই চেষ্টা করে। তাই যে দেখুন সে জায়গাটা একেবারে খাল হয়ে গেছে বালিটা, কারণ সে এখানে পাক পাক ঘুরে ঢোকার চেষ্টা করে, বেরিয়ে আসার চেষ্টা করে সেখান থেকে। তার জন্য জায়গাটা দেওয়া হয়েছে, অনেকটা জায়গা আছে ভেতরে, এবং খাবারও অনেক দেওয়া হয় যাতে সে সুস্থ থাকতে পারে। দেখুন এই যে একটু সামনে থেকে আমি ভিডিও করে নিচ্ছি যাতে আরও ভালোভাবে তাকে দেখা যায়। খুবই সুন্দর লাগছে দেখতে।
সে পাক পাক ঘুরেই যাচ্ছে, রাস্তা খুঁজছে বেরিয়ে আসার জন্য, কিন্তু উপায় নেই ভাই আমার। আর এখন দেখুন ফিশিং ক্যাট কনজারভেশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফিশিং ক্যাট রয়েছে, বিড়াল ভেতরে, একজন মানুষও ভেতরে রয়েছে, হয়তো সেখানে পরিষ্কার করার জন্য বা তাকে খাবার দেওয়ার জন্য ফিশিং ক্যাটটা সেখানে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখুন তার সামনে এসে মানুষ রয়েছে একটা বন বিড়াল, ফেলিস চাউস জঙ্গল ক্যাট।
এ सर लेने दे।
এই দেখুন ওই দেওয়ালের পাশে রয়েছে, এই যে হেঁটে যাচ্ছে সামনের দিকে। বন বিড়ালটা খুব কিউট, খুব দেখতে সুন্দর। বিড়াল আমাদের বাড়িতেও আছে 3-4টে, তবে সেগুলো বন বিড়াল নয়। এখন যেটা দেখব সেটা হচ্ছে সাদা বাঘ। এই দেখুন কি আরাম করে সে শুয়ে আছে, সে বিশ্রাম নিচ্ছে, হয়তো ক্লান্ত হয়ে পড়েছে। প্রতিদিনের ভিড়কে সামলানো খুব কঠিন। এই দেখুন এখানে রয়েছে আরও অনেক বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
সুন্দরবন से লেখা है, সুন্দরবন से লেখা আছে কাগজে সুন্দরবন।
এরাও ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিচ্ছে। নেট রয়েছে অনেকগুলো, এখানে ঘন দুবার নেট দেওয়া আছে, সে কারণে এই যে মাথা তুলেছে দেখুন,
ब्लर हो जाता है, ब्लर हो जाता है।
ঘন নেট রয়েছে, সে কারণে হয়তো বোঝা যাচ্ছে না স্পষ্টভাবে। পরপর রয়েছে অনেকগুলো খাঁচা রয়েছে পরপর, পাশে আরেকটাও রয়েছে, সেও ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। একটু হাঁটাচলা করলে হয়তো দেখতে ভালো লাগতো। আরেকটা দেখুন এখানে, তার পাশে একটা বড় এরিয়া, এর জন্য স্পেশালি করা হয়েছে, রাখা হয়েছে। এর সামনেটাও মোটা শক্ত কাঁচ দিয়ে ঘেরা আছে। এদের হেঁটে চলেছে গাছটার পাশ দিয়ে, বেশ শক্তিশালী রয়েছে। খাবার খুব ভালোভাবে খাবার এদেরকে দেওয়া হয়। তা চেহারা দেখেই তো মনে হচ্ছে। এখানে একটা চারটে খুঁটি দিয়ে তার খেলার জন্য একটা জায়গা করে দেওয়া হচ্ছে। একটা গাছও রয়েছে, গাছে দেখুন কত সুন্দরভাবে সে চাপার চেষ্টা করছে, মানে খেলছে সে নিজের আনন্দে, নিজের মনে। মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে। কাঁচের সামনে মানুষ সকলে দাঁড়িয়ে রয়েছে, আমরাও দাঁড়িয়ে আছি, এনজয় করছি এবং তাকে দেখছি। তার সামনে পাখিগুলো, কিছু পাখি রয়েছে দেখতে পাচ্ছেন, তারাও খেলা করছে সে বাঘটার সাথে। আর কত শক্তিশালী সে হতে পারে দেখে বুঝতে পারছেন।
সাইডে পুরোনো বাড়ি রয়েছে, জানলা রয়েছে। রাত্রে হয়তো সেখানে ঢুকে তারা খাবার খায়, সে ভিতরে তাদের খাবার হয়তো দেওয়া হয় জানলার মধ্যে। এই দেখুন এই ছোট্ট নেকড়েটাকে কীরকম হেঁটে চলেছে। একেও কাঁচ দিয়ে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে যাতে সে বেরোতে না পারে। এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছে মানুষ, তাকে দেখে আনন্দ উপভোগ করছে। এদিকে আয় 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 আয়, সোজা ওদিকে চলে গেল, আবার হয়তো ঘুরে আসতে পারে এই সাইডে, দেখা যাক। তার জন্য ছোট ছোট গুহার মতো জায়গা করে দেওয়া হয়েছে, সে যাতে সেগুলোতে থেকে বসে থাকতে পারে। আরও রয়েছে দু একটা, ক্যামেরাতে হয়তো বুঝতে পারছি না। এই দেখুন এদিকে দৌড়ে আসছে। কাঠের গুঁড়ি রয়েছে, বড় কাঠের গুঁড়িগুলোকে ফাঁক করে দেওয়া হয়েছে। এখন এরপরে আমরা দেখব, তার আগে আরেকবার দেখে নেওয়া যাক এটাকে। এসে আসছে, কাছে থেকে দেখব।
হাড়বাগ গায়ে না।
কাম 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 কাম, ও হ্যাঁ, চলে আসছে, দাঁড়িয়ে গেছিলো। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন আমার দিকে তাকাচ্ছে, আমাদের দিকে, যে এত মানুষ ভিড় করে কেন দাঁড়িয়ে আছে বাবা প্রতিদিন। চলে গেল, ঠিক আছে। নেকড়ে, এটা ছিল একটা নেকড়ে, উলফ, ইন্ডিয়ান উলফ। এখন দেখব সজারু। সজারুটা দেখুন, সজারুটা এই যে নেটের ভিতরে ছোট্ট একটা বাড়ি, খুল্লোর মতো একটা বাড়ি রয়েছে। এখানে তাকে খাবার দেওয়া হয়েছে, শাকসবজি অনেক কিছু দেওয়া হয়েছে, রুটি। সে ভেতরে দেখুন আরাম করছে, বিশ্রাম নিচ্ছে। খাবার দাবার হয়তো খেয়ে ফেলেছে সে, আবার খাবে, খাবার অলরেডি তার জন্য রাখা রয়েছে। আর এখানে আরও অনেক পাখি রয়েছে, আমি বোর্ডগুলো দেখিয়ে দেবো যে পাখিগুলো কী কী পাখি। এই দেখুন সাউদার্ন স্ক্রিমার, এই পাখিটার নাম। ভেতরে অনেকগুলো রয়েছে। ঘন নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে, তাই হয়তো ক্লিয়ারলি আমি দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত, I am sorry. But যতটুকু পারছি আমি ডেসক্রাইব করছি দেখিয়ে দেখিয়ে। এখানে দেখুন কি রয়েছে, গ্রেট গ্রিন ম্যাকাও। ম্যাকাওটা দেখুন কত সুন্দর, ওয়াও সো বিউটিফুল। বসে রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। ছোট্ট বাট খুবই কিউট দেখতে। খাবার দেওয়া হয়েছে তার এই দোলনাটার ওপরে, সে দোল খাচ্ছে এবং খাবার খাচ্ছে। এরপরে আমরা দেখব ওয়েস্টার্ন যে প্রাণীটা, এই দেখুন মাথায় ঝুঁটি রয়েছে।
এবং এই যে নিচেও রয়েছে, অনেকগুলোই আছে, খেলে বেড়াচ্ছে অনেক প্রাণী। তারপরে পরপর নেট দিয়ে অনেক পাখি রয়েছে, অসংখ্য পাখি রয়েছে। পরপর নেট দিয়ে তাদের থাকার জায়গা করা হয়েছে এবং পরপর আপনি হেঁটে হেঁটে গিয়ে যেমন কানাডা হংস, কানাডা হংস, হাঁস, কানাডা থেকে হাঁসগুলোকে আনা হয়েছে। এই দেখুন, তাদের সামনে জল দেওয়া হয়েছে যাতে তারা জলে ও ডাঙায় থাকতে পারে। মানে যার যেটুকু প্রয়োজন সেই জোগাড় তাদেরকে দেওয়া হয়েছে যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। এবারে ব্ল্যাক সোয়ান, কালো সোয়ান, বোর্ডে বাকি ডিটেলস আপনি পজ করে পড়ে নিতে পারেন। এই দেখুন, আমি খুবই দুঃখিত যে ক্লিয়ারলি হয়তো দেখাতে পারছি না, তবে একটু থেমে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে ব্ল্যাক সোয়ানটা দেখুন, সেখানে রয়েছে, ডাঙ্গায় দাঁড়িয়ে রয়েছে কংক্রিটের উপরে, জল খেয়ে নিল সে। এখন যেটা লুটিনো প্যারাকিট, লুটিনো প্যারাকিটটা দেখুন, ডিটেলসটা আপনি পজ করে বোর্ডে পড়ে নিতে পারেন। বেশ কত সুন্দর অনেকগুলো রয়েছে, হলুদ কালারের, দেখতে খুবই সুন্দর রয়েছে লাগছে তাদেরকে। এই যে একটা সাদা কালারের রয়েছে দেখুন, একেবারে আমার সামনে, ইয়েলো, হোয়াইট, অনেক বিভিন্ন কালারের রয়েছে। তাই সত্যি দেখতে খুবই সুন্দর লোক লাগছে। আসলে এই চিড়িয়াখানায় আসতে গেলে টাইম নিয়ে আসতে হবে, আমি একটু তাড়াহুড়ো করছি সেই কারণে হয়তো যদি টাইম নিয়ে আসতাম বা একটা সারাদিন যদি এখানে দেওয়া যায় তাহলে কিন্তু আপনি ধীরে সুস্থে অনেক কিছু দেখতে পাবেন এবং অনেক কিছুকে দেখে আপনি অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, অনেক একটা ভালো এক্সপিরিয়েন্স আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। বাট আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ একটা অন্য কাজে এসেছি, সেই কাজে যাওয়ার জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে।
আর এখন যেটা দেখছেন এই পাখিগুলি হচ্ছে এমু পাখি। আসলে এগুলো অস্ট্রেলিয়াতে পাওয়া যায় আর এগুলো উড়তে পারে না, সাঁতার জানে। কত সুন্দর নেটের মধ্যে দিয়ে ঘিরে এদেরকে রাখা হয়েছে। খুব সুন্দর, যদি এসে দেখেন একটা অন্যরকম অনুভব, একটা এক্সপিরিয়েন্স সাথে করে নিয়ে যাবেন।
Your sister is busy now. Your sister is busy.
খুব দেখতে মজা লাগছে, তারা কত সুন্দর একে অপরের সাথে খেলা করছে, একসাথে খেলছে। অনেকগুলো রয়েছে চারপাশে, এখানে বোর্ড লাগানো আছে, বোর্ডে লেখা আছে, আপনারা পড়ে দেখতে পারেন। এই যে আমি বললাম এই 15টি থেকে 25টি ডিম পাড়ে এবং আরও তার কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আপনারা এখানে এই পাখিকে দেখে বুঝতে পারবেন এবং এই লেখাটি পড়ে বুঝতে পারবেন।
এবারে আমরা দেখব ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও। দক্ষিণ আমেরিকা এবং আরও বিভিন্ন অঞ্চলে কোথাও কোথাও এই পাখিগুলোকে পাওয়া যায়। সেগুলো বোর্ডে যে বোর্ডটা পেরিয়ে গেল সেই বোর্ডটাকে আপনারা পজ করে নেবেন এবং দেখতে পাবেন এর আয়ুষ্কাল হচ্ছে 35 বছর, 30 থেকে 35 বছর। কত সুন্দরভাবে দেখুন দেখাচ্ছে, এদের কত সুন্দর দেখাচ্ছে, রং বেরঙের হলুদ এবং নীল আকাশি বিভিন্ন রঙের এই পাখিগুলো কত সুন্দর এই নেটের ভিতরে খেলা করছে। এই দেখুন নিচে একটা পাখি আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে খুব ক্লোজলি আমরা এটাকে দেখতে পাই। কাঠের উপরে ডালের উপরে বসে ছোট ছোট টুকরোগুলো ভেঙে ভেঙে খাচ্ছে। এখন আমরা দেখব রেড ব্রেস্টেড টকান। এর কোয়ালিটিসগুলো বোর্ডে লেখা আছে, আপনারা পজ করে পড়ে দেখে নিতে পারেন। খুব সুন্দর এই পাখিটা কোথায় পাওয়া যায়, তার কী কী বৈশিষ্ট্য রয়েছে, কি খায়, কত দিন বেঁচে থাকে। দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট এই পাখিগুলি জোড়ায় জোড়ায় বসে আছে, একাও বসে রয়েছে, খেলা করছে নিজেরা নেটের ভেতরে। এরপরে আরও যে পাখিটা রয়েছে সেটা হচ্ছে আমরা দেখব যে হান্স ম্যাকাও। এই হান্স ম্যাকাও এর এই নেটের ভিতরে হান্স ম্যাকাওকে রাখা হয়েছে। ছোট্ট ছোট্ট পাখিগুলোকে দেখুন। আমি আসলে ফোন দিয়েই ক্যামেরাটা করছি, ভিডিওটা করছি, তাই হয়তো জুম ইন খুব বেশি জুম ইন করে দেখাতে পারছি না। এখন গ্রেট ইন্ডিয়ান হর্নবিল এই পাখিটা এখানে রাখা হয়েছে। কত সুন্দর এই দেখুন। একটু তাড়াতাড়ি আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি কারণ সময় আমার কাছে খুবই কম। এখন আরও অন্য একটা কাজ এসছে, সেখানে যেতে হবে, আগেও আমি বলেছি অলরেডি। তো পাখিগুলোকে আপনারা হয়তো আমি খুব ভালোভাবে দেখাতে পারছি না মোবাইলের ক্যামেরার মাধ্যমে, পরে একবার ভিডিও ক্যামেরা এনে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হুডেড ভালচার, মানে পেঁচা রয়েছে এখানে। এই পেঁচাগুলোকে ভিতরে রাখা হয়েছে এবং তারা দেখুন তিনটে অলরেডি আমরা দেখতে পাচ্ছি ভিতরে রয়েছে। আরও অন্যান্য অনেক পাখি রয়েছে, পরপর পরপর নেটের ভিতরে রাখা হয়েছে এবং বোর্ডে তাদের নামগুলোকে এবং তাদের বৈশিষ্ট্য। এটা ব্ল্যাক ভালচার মানে কালো পেঁচা এই ভিতরে রাখা আছে। আরও অনেক অনেক রয়েছে। আসলে এই গার্ডেনটা এত বড় এবং এত বেশি এখানে জন্তু জানোয়ার এবং পশু পক্ষী রয়েছে যে সব কিছুকে মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করা খুব কঠিন। আসলে অনেক সময় লাগবে, একটা পুরোটা সারাটা দিন যদি এখানে দেওয়া যায় তাহলে হয়তো কিছুটা খুব ভালোভাবে বর্ণনা করা যেতে পারে, যেটা আমি পরবর্তীকালে একবার চেষ্টা করব। এখানে আরও বিভিন্ন পাখি রয়েছে। দেখুন সাদা একটা পাখি, বোর্ডে লেখা আছে এখানে পি ফোল। আরও অন্যান্য পাখিগুলোর নামও বোর্ডে দেওয়া হয়েছে। সাদা ময়ূর নিচে দেখতে পাচ্ছি আমরা। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি তারপরের নেটের দিকে।
দূর থেকে অস্পষ্টভাবে অনেক পাখিকে আমরা দেখতে পাচ্ছি, সঠিকভাবে আমরা হয়তো বুঝতে পারছি না। এই প্রাণীটা হচ্ছে চাইনিজ সিলভার পিজেন্ট। এগুলো 15 থেকে 20 বছর বেঁচে থাকে আর 6 থেকে 8টি ডিম পাড়ে। দেখুন তারা কিভাবে খেলে বেড়াচ্ছে একসাথে ভেতরে। এগুলো চীন দেশ থেকে এনে এখানে রাখা হয়েছে। আর এরপরে আমরা দেখব যে প্রাণীটাকে, সেটাকে আমরা সকলেই চিনি, জানি এবং ভালোভাবেই আমাদের গ্রামেও আসতে দেখি, পাড়াতেও এসছে, আমরা পড়েও থাকি বইয়ে ঘন ঘন, বাচ্চাদেরকেও পড়াই। সেটা হচ্ছে এলিফ্যান্ট বা বুঝতে পারছেন হাতি। দেখুন এই হাতিটার জন্য কত বড় জায়গা করে রাখা হয়েছে যাতে সে খুব ভালোভাবে এখানে সময় কাটাতে পারে। এবারে দেখবো আমরা জিরাফ। জিরাফের জন্য খুব ভালোভাবে জায়গা করা আছে। এ দেখুন জিরাফটা কত বড় এবং গাছগুলোকেও, এই যে বড় গাছটা রয়েছে তার যে হাইট, সে হাইট পর্যন্ত সেই গাছটাকে কভার করা হয়েছে যাতে সে সেই গাছের ছালগুলোকে সে নষ্ট না করতে পারে। সকলে আমরা দাঁড়িয়ে দেখছি বাইরে থেকে। এ দেখুন তার আরেকটা চলে আসছে লম্বা মাথা উঁচু করে, মনে হচ্ছে একতলা একটা বিল্ডিং আমাদের দিকে হেঁটে চলে আসছে। একটা আমাদের সামনে রয়েছে, এটা বয়স খুবই অল্প বোঝাই যাচ্ছে। অনেকগুলোই আছে, আরও ওপাশে জুম ইন করলে বোঝা যাবে। পিছন দিকে আরও অনেকগুলোই রয়েছে। এই দেখুন ওপর থেকে তারা পাতা পাড়ার চেষ্টা করছে। ওই দূরে রয়েছে এই যে বড় বড় দরজা করা হয়েছে, সেখানে ঢুকে তাদেরকে খাবার খাওয়ানো হয় এবং তাদের চিকিৎসা এবং আরও অন্যান্য ব্যবস্থা তাদের জন্য সেখানে করা হয়। সে কারণে বড় বড় বাড়ি এবং দরজা তাদের জন্য করা আছে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে তারা রয়েছে, খেলা করছে। আমরা সকলেই দাঁড়িয়ে নেটের বাইরে থেকে মজা নিচ্ছি। কত সুন্দর ভালো লাগছে দেখতে। কাছে থেকে দেখতে পাচ্ছি প্রাণীগুলোকে, যেগুলো হয়তো দূরে জঙ্গলে থাকে, এবং ব্যবস্থা করা হয়েছে আমাদের জন্যই, যাতে মানুষ এই প্রাণীগুলোকে দেখে এক্সপিরিয়েন্স এবং আনন্দ অনুভব করতে পারে। অনেক জিরাফ রয়েছে এই বড় এরিয়া যে নেট দিয়ে ঘেরা আছে এর ভেতরে। এবার আমরা দেখব সেই প্রাণীটা হিপ্পোপটেমাস ভেজিটেরিয়ান। অনেক বড় এরিয়া তার জন্য করে রাখা হয়েছে। দেখুন জলের মধ্যে ডুবে রয়েছে এবং সে ডাঙালে এখন উঠে আসেনি, তাই আমরা ডাঙালে তাকে দেখতে পাচ্ছি না, এখন জলের মধ্যে রয়েছে। আর খুব ভালোই লাগছে দেখতে দূর থেকে তাকে। আস্তে আস্তে কিন্তু এই চিড়িয়াখানার ভিড় কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ বেলা বাড়ছে, সময় কিন্তু আমরা অলরেডি প্রথমেই ঢুকে পড়েছিলাম সকালে, অর্থাৎ 7টা 8টা নাগাদ, মানে প্রথমে যখনই গেট খুলে তখন থেকে আর কি। এখন দেখুন আস্তে আস্তে সময় যত পেরিয়ে যাচ্ছে, আমরা এবারে ঢুকে পড়লাম একটা স্পেশাল এবং এমন একটা বাড়ি, এমন একটা ঘর, যে ঘরটা সম্পূর্ণরূপে অন্ধকার করে রাখা হয়েছে এবং ছোট ছোট মাটির ঢিপি করা হয়েছে ভেতরে, যাতে সেখানে সাপগুলো থাকতে পারে। বিভিন্ন ধরনের সাপ এবং আরও অন্যান্য ছোট ছোট প্রাণীকে এই বাড়ির মধ্যে রাখা হয়েছে। আমরা পরপর এগিয়ে গিয়ে দেখব। ভিতরে প্রচণ্ড ভিড়, তাই দাঁড়িয়ে থাকা কিন্তু একেবারে যাচ্ছে না। আমরা কিন্তু ধাক্কা দিয়ে পরপর পরপর সকলেই এক পাশ থেকে ঢুকে আরেক পাশে মানে বেরিয়ে যাব, এরকম কন্ডিশন করা হয়েছে এখানে। এই দেখুন একটা প্রাণী এখানে রয়েছে, একটা ছোট্ট মাটির গুহা করা হয়েছে, সেই গর্ত, মাটির গর্তের মধ্যে রয়েছে। কোনো মুভমেন্ট তার এখন নেই, সে শান্তভাবে সেখানে রয়েছে। এরপরে তার পাশে আর একটা ছোট্ট কাঁচের ঘর করা হয়েছে, সেখানে একটা ঝোপ জাতীয় গাছ রয়েছে, সেই গাছে কিছু প্রাণী রয়েছে বসে। দেখতে পাচ্ছেন আপনারা, বোর্ডে লেখা আছে, আমি সেটা ক্যামেরা করে দেবো যে প্রাণীগুলোর ডিটেলস এবং বৈশিষ্ট্য আপনারা দেখতে পাবেন। তারপরেই একটা ছোট্ট রুম, সেখানে একটা মাটির গুহা, এবং এখানেও একটা প্রাণী রয়েছে। যেহেতু খুব মোটা এবং ডাবল কাঁচ দিয়ে এই রুমটা ঘেরা হয়েছে, তাই কিন্তু মোবাইলে ক্যামেরাতে কিন্তু আসছে না ক্লিয়ারলি। আর অন্ধকার ভেতরটা পুরো। এখানে সাপ আছে এবং আরও অন্যান্য প্রাণীগুলো পরপর পরপর এখানে রাখা হয়েছে। এ দেখুন লেখা আছে এখানে ইন্ডিয়ান পেঙ্গোলিন, মানে ভারতীয় পেঙ্গোলিন, এবং তার যে বৈশিষ্ট্য সেগুলো লেখা আছে, আপনারা পজ করে পড়ে দেখতে পারেন। এবং আমরা এখান থেকে এবারে বেরোবো, কারণ ধাক্কা দিচ্ছে সকলেই। বেরিয়ে বাইরে যে জিনিসটা দেখব তারপরে, এই দেখুন ক্রোকোডাইল অর্থাৎ কুমির একটা ডাঙালে উঠে রয়েছে, ডাঙালে শান্তভাবে সে এখন বিশ্রাম নিচ্ছে, জলে নামেনি। জলে আরও অন্য অনেক কুমির রয়েছে। জুম করে দেখলে হয়তো ভালো বোঝাতে পারতাম, ভালো ক্যামেরা থাকলে। সেটা আশা করি সেই এটাও পূরণ করব আপনাদের পরে অবশ্যই। এবং বাইরে ভিউটাও দেখুন, আস্তে আস্তে কত ভিড় বাড়ছে। চারপাশে নেট দিয়ে ঘেরা বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, টাইগার এখানে আছে এবং মানুষ, আপনারা এখানে টিফিন করতে পারবেন, বসে আরাম করতে পারবেন। একবার ভেতরে প্রবেশ করে গেলে সারাদিন এখানে থাকতে পারবেন। এই আমার সাথে আছে আমার ছোট ভাই। এবং একটা প্রাণী এখানে দেখুন, পজ করে প্রাণীটার বৈশিষ্ট্য সম্পর্কে পড়ুন, তাহলে কিছু নলেজ আর্ন করতে পারবেন। এখানে একটা প্রাণী রয়েছে। আমি খুবই তাড়াতাড়ি তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কারণ আমাকে বেরোতে হবে। আগেও বলেছি, আবারও বলছি, রিপিট করছি, হয়তো বোরিং লাগতে পারে, বাট মানে শব্দ চয়ন করতে পারছি না, কোন ভাষা প্রয়োগ করে আমি বোঝাতে পারবো। আর জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা, যেটা আমি ফিল করেছি সামনে থেকে। হয়তো 2% আপনারা দূর থেকে অনুভব করতে পারবেন যদি আপনারা ভিডিওটা দেখছেন যারাই। এরপরে দেখাচ্ছি আরও যে পাশাপাশি যেসব প্রাণীগুলো রয়েছে, এগুলো একটু ছোট ছোট প্রাণী, তাই হয়তো খুব ভালো বুঝতে পারছেন না ক্যামেরাতে, সামনে এসে খুব ভালো বুঝতে পারবেন।
তো আশা করি
ভিডিওটা খুব খারাপ লাগলো না, মোটামুটি ভালো লেগেছে আপনাদেরকে। লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন।